20 বছরের সাধনার সেরা কালেকশন লাস্টে এসে করেছি।
জমিনে আসতে হবে।
এগুলা দর্শককে বাস্তবে দেখতে হবে। এগুলা বাংলাদেশে এক সময় যদি 10টা 20টা 50টা 100টা গরু যদি সেরা দামে বিক্রি হয়, তার ভিতরে এই গরুগুলো ইনশাল্লাহ থাকবে।
চুয়াডাঙ্গা চ্যালেঞ্জ করতে চাচ্ছেন আর কি, বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছেন আজকে।
চুয়াডাঙ্গা না, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ। জি জি, আমি ডিএনএ টেস্ট করি, যদি কেউ চায় এর বয়স আমি নির্ধারণ করে দেবো, যে বয়স যদি 17 মাসের ওপরে হয় তাহলে গরু আমি এমনি ওটা দিয়ে দেবো। দ্বিতীয় এত ভালো আছে কিনা আমার জানা নেই।
আসলে
অনেকে দর্শকের কাছে এটাই আমার আবেদন, আমার মনে হয় জানা নেই, কারণ এটা ছবিতে তো দেখলে বোঝা যাবে না, এটা বাস্তবে আসি দেখতে হবে যে আসলে এটা কি জিনিস।
না, আসলে আচ্ছা
এটা আবার হলো আপনার 99-34-এর গরু। এটার আবার জি অনেক 99-34 কিন্তু মুন্ডি হয়, কিন্তু এইটা কিন্তু মুন্ডি হয়েছিল না, এটা শিং ছিল, শিংটা আবার ডিহন্ডি শিং করে মুন্ডি করা।
99-34-এর। আচ্ছা
এই গরুগুলা বাস্তবে যদি কেউ না আসে কারোর সাথে দাম করব না আর এবং কথা বলবো না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আমাদের সন্ধান মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের সন্ধান মিডিয়া এখন অবস্থান করতেছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার 18 খাতা গ্রামে জিয়া এগ্রো ফার্মে। আপনারা কিন্তু কম বেশি সবাই চিনে থাকেন জিয়া ভাইকে। আলমডাঙ্গা হাটের কিন্তু ব্রাহ্মা হাই কোয়ালিটির যে শাহিওয়াল গরুগুলা থাকে, সে গরুগুলা কিন্তু আলমডাঙ্গা হাটে জিয়া ভাই নিয়ে আসে থাকে। তো আজকে জিয়া ভাইয়ের ফার্মে এখানে কিন্তু সুন্দর সুন্দর গরু তিনি কিন্তু লালন পালন করে আসছে। তো কিছু গরু তো রেডি হয়ে গেছে, সে গরুগুলো আসলে কি জাতমানের গরু রেডি করছে সেইগুলাই আমরা একটু বিস্তারিত জানবো। তো চলুন তাহলে ফার্মের মালিকের সঙ্গেই কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক দূর থেকে তো আসলাম আপনার ফার্মে, এই যে সুন্দর সুন্দর গরু দেখার জন্য চলে আসছে কিন্তু ভাইজান।
জি ইনশাল্লাহ ভালো করেছেন।
ফার্মের কি অবস্থা তাতে?
এখন ফার্মে আমার কিছু কালেকশন আছে যেগুলা এখন বলা তো কেমন হয়, আমি একজন ব্যবসাদার, সারা বছরই কালেকশন করে থাকি।
হ্যাঁ, আপনাকে তো আমার চ্যানেলে সবাই চিনে থাকে যে আলমডাঙ্গা হাট থেকে আসে, কেমন কালেকশন আপনার কাছে থাকতে পারে। তো এই জন্য সরাসরি ফার্মে চলে আসছি এখন, যে ফার্মের কেমন কালেকশন রাখছেন সেগুলো আমরা দেখার জন্য কিন্তু।
আচ্ছা, ফার্মে যে কালেকশনগুলো আছে এইগুলা সবই হলো ভিন্ন, মানে হাই কোয়ালিটি।
আচ্ছা
এখন হাই কোয়ালিটি মানে হাই কোয়ালিটির হাই কোয়ালিটি, যেগুলা সচরাচর আপনি যদি চেষ্টাও করেন যে আমি এরকম 10টা হলো ম্যানেজ করব, তাহলে আপনাকে প্রায় 1 বছর 2 বছর অপেক্ষা করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওয়েট করতে হবে। মানে এক বছরে আসলে কালেকশন আস্তে আস্তে একটা দুইটা করে করতে হবে।
জি জি,
একত্র ভাবে আসলে এইরকম এত সুন্দর সুন্দর গরু একভাবে মনে করেন যে কালেকশন করা কারোর পক্ষে সম্ভব না।
না না, সম্ভব না।
আচ্ছা, গরুগুলো আপনি আসলে কালেকশন করছেন কতদিন আগে?
এগুলা কালেকশন তো আমি আস্তে ধীরে করতে হয়েছে। অল কালেকশন এলাকা ভিত্তিক না, এটা অল বাংলাদেশ ভিত্তিক, মানে যেখানেই পাইছি শ্রেষ্ঠটাই আমি নিয়ে নি বান্ধেছি।
আচ্ছা, মানে অল বাংলাদেশ ঘুরে আপনি হাটে ঘাটে হোক যেখান থেকে অল হাটের কালেকশন।
এটা হাটের কোনো কালেকশন না, হাটে এগুলা পাওয়াও যাবে না, এটা আপনারা দেখবেন। আমি মুখে বলিনি, বাস্তবে আসলে আমি চাই যে দর্শক যদি কেউ দেখে তাহলে আমার খামারে বাস্তবে আসতে হবে।
হ্যাঁ
কারণ গরু একটা আলাদা শখের জিনিস এবং এলো পছন্দের জিনিস, এবং সবাই গরু বলি পাগল, যারা অরিজিনাল পাগল তাদেরকে আমার সরাসরি গরু আমার খামার ভিজিট করতে হবে এবং দেখতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আপনার বাসায় দাওয়াত দিতে হবে, দাওয়াত দিলে তবেই না একটা মানুষ আসবে সেরকম ভাবে।
আমি সবাইকে আমন্ত্রণ করি যে সারা বাংলাদেশে যদি কেউ গরু কিনুক বা না কিনুক, যদি হাই কোয়ালিটি যদি কোনো জাত কেউ যদি দেখতে চায় বা কিনতে চায়, তো সরাসরি আমার সাথে গরুর কাছে আসতে হবে।
আচ্ছা, জি,
যদি কেউ চেষ্টা করে যে না ভাই মোবাইলই এই গরুটার দাম কত এমন, তাহলে আমার কাছে ফোন দেওয়ার কোনো দরকার নেই। কারণ এটা গরুর জগৎ, আমি সারা বছরই গরু বেশি কিনি, অনেকেই আমার কাছে ফোনেও কেনে, কিন্তু এই গরুগুলা বাস্তবে যদি কেউ না আসে কারোর সাথে দাম করব না আর এবং কথা বলবো না।
হ্যাঁ জি। এই গরুগুলা কি একটু বের করে আমাদের বাইরে বের করে একটু দেখানো কি সম্ভব?
না, এটা বের করে দেখানো সম্ভব না। কেউ যদি দেখতে চায় বাস্তবে আসবে, তারপরে তাকে সে সিদ্ধান্ত নেবে, তাকে তাকে সেইভাবে দেখানো।
জি,
এখন বের করা সম্ভব না, কারণ এগুলো লালন পালন করছি আমি খামারের ভিতরেই, বা খামারের ভিতর থেকেই তারা দেখবে।
সম্ভব না। আচ্ছা, তোর খামারের ভিতর থেকেই তাহলে আমরা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, যতটুকু সম্ভব হবে ততটুকু ভালো করে আমরা দেখাই দেওয়ার চেষ্টা করব। তারপরে এই গরুগুলো আসলে দর্শক আপনারা নিজেরাও সরজমিনে আসার চেষ্টা করবেন, এসে দেখে তারপরে পছন্দ করবেন। তুমি আমাদের যে একটা সুন্দর একটা গরু দেখাচ্ছেন ভাইজান, এ আসলে কি জাতমানের গরু এটা?
এটা ভাই এটার বয়স কিন্তু মাত্র 17 মাস রানিং, মানে 16 মাস থেকে 17 মাস
মানে 16 মাস থেকে 17 মাসে মাত্র পড়েছে।
পড়েছে।
আসলে অবিশ্বাস্য, এই এত বড় গরু হয়ে গেছে মাত্র 16 মাস বয়সের গরু, দেখে বোঝা যাচ্ছে না কিন্তু ভাইজান, দেখে মনে হচ্ছে যে আসলে 2 বছর প্লাস হয়ে গেছে ওর বয়সটা।
না না, এটা কিন্তু গেল
যাতে কি আসলে গরুটা?
এটা নীলর আর ব্রাহ্মার ক্রস, মা হলো ব্রাহ্মা আর নীলরের বিচ্ছেদ।
আচ্ছা, মানে মা যেটা ছিল এই বাচ্চাটার মা ছিল ব্রাহ্মা আর বীজটা দিছিল নীলয়ের, যার জন্য দুইটার ক্রস আসছে বাচ্চাটা।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, বয়স চলে আপনি বলছেন 16 থেকে 17 মাসে মাত্র পড়েছে। দেখে তো মনে হচ্ছে না যে আসলে 17 মাসের বাচ্চা এটা।
না ভাই, এইটা হলো বিশ্বাসযোগ্য, কারণ এটা আবার 60 প্লাস হাইট হয়ে গেছে।
মাশাআল্লাহ, 60 ইঞ্চি প্লাস হাইটও হয়ে গেছে।
এইটা এটা এখন হলো আমি তো চ্যালেঞ্জ করতে পারিনি, কিন্তু আমার কাছে মনে হয় চ্যালেঞ্জ যে
আচ্ছা, মানে আপনি চুয়াডাঙ্গা চ্যালেঞ্জ করতে চাচ্ছেন আর কি, বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছেন আজকে।
চুয়াডাঙ্গা না, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ। জি জি, বাংলাদেশের দ্বিতীয় আর এক পিস এত আমি ডিএনএ টেস্ট করি, যদি কেউ চায় এর বয়স আমি নির্ধারণ করে দেবো, যে বয়স যদি 17 মাসের ওপরে হয় তাহলে গরু আমি এমনি ওটা দিয়ে দেবো,
আচ্ছা, অবিশ্বাস্য, ভাইজান কিন্তু একদম বলে দিছে ডিএনএ টেস্ট করবে। ডিএনএ টেস্ট করে যদি এই গরুটার বয়স আসলে যদি 16 থেকে 17 মাসের উপরে যায়, এই গরুটা কি আপনি এমনি ফিরে দিয়ে দিবেন?
এমনি দিয়ে দেবো। জি জি,
হ্যাঁ, বললেন কি ভাই? আচ্ছা, তাহলে
কারণ আমি ব্যবসাদার তো, আমাকে অনেকে দাম দেবে না, কিন্তু এটা বাংলাদেশে দ্বিতীয়, মানে এক কথায় বাংলাদেশের 10টা যদি বিগ সাইজের গরু ভবিষ্যতে 26-27-এ যাই যদি হয় তো ইনশাল্লাহ এটা থাকবে তার মধ্যে।
জি, তার মধ্যে এই একটা থাকবে, মানে 26-এ আসলে এগুলা রেডি করা সম্ভব না, দাঁতে আসবে না মনে হয়, নাকি
জি না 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 26, না না 26-এই হয়তো দাঁতেই আসবে কিনা সন্দেহ হবে।
দাঁতে আসবে না, তবে 27 সালে যায় এরকে রেডি করা কিছুটা সম্ভব হবে।
জি জি, 27 সালে 27-28 পর্যন্ত কিন্তু বাংলাদেশে সাদা নীলর ব্রাহ্মার ক্রস দ্বিতীয় এত ভালো আছে কিনা আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা, জি, আপনার জানা নেই আসলে
অনেকে দর্শকের কাছে এটাই আমার আবেদন, আমার মনে হয় জানা নেই, কারণ এটা ছবিতে তো দেখলে বোঝা যাবে না, এটা বাস্তবে আসি দেখতে হবে যে আসলে এটা কি জিনিস।
না আসলে। আচ্ছা, তারপরে আমি নিজে যখন ফার্মে আসি, আসার পরে আমার চোখটা পড়ছে আসলে গরুর উপরে, আসলে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর তারপরে আমরা সারিবদ্ধও কিছু গরু দেখতে পাচ্ছি এই পাশ দিয়েও, যে সাদা রঙের সব গরুগুলো আপনি কালেকশন করে রাখছেন, তার মধ্যে এই একটা মাশাআল্লাহ। জিয়া ভাই, এই যে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে আর একটা সুন্দর, আসলে সুন্দরকে সুন্দর বলতেই হবে ভাইজান, এত সুন্দর সুন্দর গরু চোখে আজকে ভালো লাগতেছে যে আপনার ফার্মে আসার পরে। তাহলে এটা আবার কি জাতমানের গরু নিয়ে আসছেন বলেন?
আমি তো আপনাকে আগেই বলেছি যে আমার কালেকশনগুলো আপনি দেখেন।
আচ্ছা,
এইটা আপনার হলো ব্রাহ্মা হলো 253-র গরু,
ব্রাহ্মা 253-র গরু এটা।
যে জি ক্রস 253-র গরু।
আচ্ছা আচ্ছা,
এটার আপনি পা দেখেন, এক একটা পা অবিশ্বাস্য পাই।
হ্যাঁ, অবিশ্বাস্য মাশাআল্লাহ। হ্যাঁ,
এই গরুগুলার বয়স আপনার এখানে যেগুলো আছে সবই বয়স 13-14-র ভিতরে।
মাত্র 13 থেকে 14 মাস বয়স।
জি জি জি,
আসলে দেখে কিন্তু আমি বুঝতে পারতেছি না যে এত বড় হয়ে গেছে এই গরুগুলা।
না এগুলার হাইট এখন আপনার 56-57।
হাইটে এখন কত ইঞ্চি আছে? 56 থেকে 57 হাইট হয়ে গেছে। পা গুলা মাশাআল্লাহ দেখা যাচ্ছে এক একটা
আমি আগেই বলেছি যে আমার 20 বছর অভিজ্ঞতায় এই আমার জীবনের শ্রেষ্ঠ কালেকশন।
20 বছর অভিজ্ঞতায় এই জীবনের শ্রেষ্ঠ কালেকশন আপনার এখন যেগুলা ফার্মে আছে।
জি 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 জি,
আচ্ছা, তো ভাইজান, এই যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই যে পা দেখতে পাচ্ছেন দর্শক, আসলে কি বলবো, এই একটা পায়ের যদি লাথিও আমি খাই আমি মনে হয় না যে ফার্মে থাকতে পারবো আর আসলে। আচ্ছা, তো ভাইজান এটা বয়স এখন অ্যাকুরেট কত চলে?
এটা 13 থেকে 14-র ভিতরে, কোনো
13 থেকে 14-র ভিতরে। 14-র ওই পাশে যাবে না, 15 প্লাস হবে না তো আবার?
না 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 হবে না।
হ্যাঁ,
এগুলো সব ডিহন্ডিশিং করা আছে। আবার
আচ্ছা, 15-র মধ্যে এই বয়সগুলা থাকবে দর্শক। তারপরেও আপনারা এই গরুগুলা নিতে হলে বা দেখতে হলে কিন্তু ফার্মে আসতে হবে।
আমি আগাগোড়াই বলছি যে এটা সরাসরি আসতে হবে, কারণ এটা ছবিতে অত ভালো লাগবেও না, ছবিতে দর্শক গুলাই ফেলবে, কারণ একটা হাটের সাইওয়াল ব্রাহ্মাবলি যারা বিক্রি করে তাদের সাথে গুলাই ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো সুন্দর সুন্দর গরুগুলা দেখতে হলে ফার্মে অবশ্যই আসতে হবে। ফার্মে এসে দেখে তারপরে একটা বিবেক ডিসিশন নেওয়াটাই আসলে বেটার হবে জিনিসটা।
জি জি
আচ্ছা, তো ভাইজান এটার কি দাম বলবেন?
না, আমি একটারও দাম বলতে চাচ্ছি না
এটার দামটা আমাদের একটু আইডিয়া দিয়ে দেন যে এর মধ্যে থাকবে, তাহলে আমাদের দর্শকরা একটু।
ভাই। এখানে আমি চাচ্ছি যে এখানে একটা গরু যদি আপনারা একটা গরু দাম আমাকে বলতে হয় তো অনেক হাই লেভেলের দামে চলে যাবে। কেউ যদি দর্শক চাই, এখানে আমাকে 8 থেকে 10টা গরু আছে, মানে এই ধরনের ইয়ে 27, 28 সালের জন্য এটা হলো আপনারই,
জি জি, এটা কি আসলে কত সালে রেডি হতে? এটা তো 27-এ যায়,
এটা 27 28 যে পারবে, কারণ 27-এ যাই হয়তো 2 দাঁত হতে পারে, 4 দাঁত হতে পারে, কিন্তু যদি কেউ মনে করে যে আমি দাঁত ছাড়া পর্যন্ত রাখবো, সেটি 28-এ চলে যাবে।
27 28-এ যায়। আচ্ছা
গরুর তো আপনার একটা গরুর 13-14 মাস 14 বছর মানুষও অনেকে পালে।
আচ্ছা, 14 বছর পর্যন্ত একটা গরু লালন পালন করে থাকে।
জি আমরা
সেক্ষেত্রে আপনি বলছেন যে 28 সালে যায় এই গরুটা বেচা বিক্রি করলে তবেই না এর ফুল রূপটা একটু আসবে।
জি, কারণ বাংলা এইগুলা ব্রাহ্মার তো রূপ অনেক সময় চেঞ্জ হয়, এগুলা কিন্তু সব সাদা হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ
যেটা ফার্স্টে দেখেছেন না, এটা হয়তো বয়সে ইরু আর ওই প্রথম পর্যায়ে ওই ধরনেরই ছিল, কিন্তু
জি, আচ্ছা, মাঝখান দিয়ে এখন গলার কাছ দিয়ে ওইগুলা কালো চলে আসছে, তো এই পশমগুলোও কি আবার চেঞ্জ হবে?
হ্যাঁ এই অবশ্যই চেঞ্জ হবে এবং পুরা ফুটফুটি সাদা হয়ে যাবে।
এগুলাও চেঞ্জ হবে, পুরাই সাদা হয়ে যাবে। আচ্ছা, তো ভাইজান এটারও বয়সটা জানলাম, এটার পা হাত পা গুলো আমরা সবকিছু দেখলাম, তো দাম কি আসলে একদমই একটু আইডিয়া দিয়ে দিবেন না যে এর মধ্যে থাকতে পারে?
না, এগুলা যাই হোক দর্শক, আমি একটা কথাই বলি যে দর্শকদের একটা জানাতে চাই, যদি কেউ বাস্তবে আসবে, কিন্তু এগুলা মিডিয়াম রেঞ্জেরও নাই, এটা হাই রেঞ্জের।
মিডিয়াম হাই রেঞ্জের গরু।
যদি কেউ মনে করে দর্শক, আমি দামটা বলতে চাচ্ছি না, বলবো না, বাস্তবে দেখতে হবে।
আচ্ছা,
আমি এগুলো হাই রেঞ্জের গরু, মানে কোনো মিডিয়াম মধ্যবর্তী রেঞ্জের গরু নাই।
হাই রেঞ্জের গরু। আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, এটা ছিল দ্বিতীয় নাম্বার গরু। আমরা পরবর্তী আর একটা যে গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো দেখতে শুনতে মাশাআল্লাহ খুব সুন্দর।
জি,
তো এটা কি জাতমানের গরু নিয়ে আসছেন আবার বলেন?
এইটা হলো আপনার ব্রাহ্মার ভিতরে, এটা হলো V8 এর গরু।
ব্রাহ্মার মধ্যে V8 এর গরু এটা।
এইটার বয়স 13 মাস, এটা হলো গ্যারান্টি বয়স, এটা আমার জানা।
এটা 100% আপনি অ্যাকুরেট বয়স বলে দিচ্ছেন যে 13 মাস বয়সই হবে, 13 মাসের উপরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা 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 জাত আলাদা।
যদি কোনোভাবে সম্ভব হয়, যদি একটা আপনি তো 20 বছর অভিজ্ঞতা, অনেকেই আছে না যে জন্মের পরের থেকে কিন্তু গরুর সেক্টরে আছে, তারা যদি এসে দেখে বলে যে গরুটার আসলে 13 মাস না 14 মাস বয়স, সেক্ষেত্রে আপনি কি করবেন?
না না, আমি চ্যালেঞ্জে আছি ওইটার ব্যাপারে।
চ্যালেঞ্জে আছেন তো?
জি ইনশাল্লাহ,
ভিডিও কিন্তু থেকে যাবে।
অবশ্যই ভিডিও থেকে যাবে, আমি এর থেকে চ্যালেঞ্জে আছি।
হ্যাঁ,
আর এটা জাত আলাদা, এইটা আপনার V8 এর গরু, V8।
এটা কি জাতে? আচ্ছা, V8 এর গরু,
এর চোখটা আলাদা, এর চুটটা আলাদা, লোক আলাদা, এটার বয়স কম।
মায়াবী আসলে লোকটাই অসাধারণ। এই যে কানটাও মাশাআল্লাহ, চোখের ওখান থেকে আবার কালো আসছে মাশাআল্লাহ, চোখটাও কিন্তু হয়ে গেছে।
জি,
আচ্ছা, তো এখন এটার বয়স বলছেন 13 মাস বয়স। আসলে যে কয়েকটা গরু দেখতেছি ভাইজান,
এইটাই অনেকে অবিশ্বাস্য হবে। আমি আগেও বলেছি যে এটা আমার শ্রেষ্ঠ কালেকশন, যা এটা আপনার ভিডিও দেখি কেউ বুঝতে পারবে না, বাস্তবে এটা আসতে হবে।
20 বছরের শ্রেষ্ঠ কালেকশন, বাস্তবে আসতে হবে। হ্যাঁ, আমারও কথা যে আসলে এত সুন্দর সুন্দর গরুগুলা দেখতে হলে নিজের সরজমিনে এসে যখন গরুগুলা দেখবে তখন আরো সুন্দর লাগবে ভিডিও থেকে। ভিডিওতে তো আমরা এটা শুধুমাত্র জানাচ্ছি যে আসলে যে জিয়া ভাইয়ের কাছে কেমন ধরনের গরু আছে, তার কাছে কয়টা গরু আছে, আমরা জাস্ট এগুলা একটু দেখাচ্ছি।
জি জি জি
এছাড়া গরু ক্রয় করতে হলে বা গরু দেখতে হলে সরজমিনে আসলে তবেই না একটা মানুষের মন ভরবে বা ক্রয় করে সে দেখে শুনে দাম বলতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, তো এটার দাম কেমন রাখছেন?
মানে ভাইয়া আমি আগেও বলেছি যে আমি এই গরুগুলার দাম না, এই ক্ষেত্রে আমি একটারও আপনাকে দাম বলবো না।
একটারও দাম বলবেন না সেক্ষেত্রে? একটা গরুর দাম বলবেন না, তাহলে আর দর্শক কেমনে বুঝবে, আইডিয়াই বা কেমনে নিবে যে এগুলা আসলে?
আমি বলেছি যে হাই কোয়ালিটি দামের, সেটি দর্শক বুঝবে যে হাই কোয়ালিটি মানে এগুলার হাই রেঞ্জের।
আচ্ছা, তবে ফোন করলে তো অবশ্যই একটু দাম জানাবেন,
জি ইনশাল্লাহ চেষ্টা করব
চেষ্টা করবেন যে কিছুটা অন্তত দাম তাদের বলে দিবেন, তাহলে যাতে তারা দাম অনুযায়ী আপনার ফার্মে তারা আসবে।
অবশ্যই।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। আচ্ছা, 4 নাম্বারে যা মাশাআল্লাহ আর একটা আমরা সাদা রঙের গরু দেখতে পাচ্ছি, এটা আবার কি জাত মানের?
এইটা আপনার হলো নীলর আর ব্রাহ্মার ক্রস।
এটা আবার ওই যে প্রথম যে দেখছি আমরা নীলয় এবং ব্রাহ্মা যে গরু ছিল, সেটাই আবার এটা 3 নাম্বারে এসে আমরা দেখতে, 4 নাম্বারে, সরি 4 নাম্বারে এসে আমরা আবার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি
তো এটার বয়স কেমন?
এইটার বয়স আপনার এই 13, 13.5, মানে 14 এখনো হয়নি বয়স।
এটার বয়সও 14 মাস এখনো হয় নাই, 13 পার হচ্ছে, 14 পড়তেছে আর কি।
জি জি জি, প্রথমে যেটা দেখলেন না, ওই একই জিনিসের গরু, ভবিষ্যতেও ওই একই এলোই, উচ্চ এক সাইজ একটু 2 মাস 3 মাসের ছোট বড় আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ছিল তো আমরা,
এটা অনেক বাড়বে কিন্তু, মনে হবে যে 2 মাস 3 মাস তো কিছুই না, কিন্তু আসলে 2-3 মাসে আবার ও যে পরিমাণে গেছে ওই পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, হাইট হয়ে যাবে, যেরকম খাদ্য খানা দিবে সেরকম গরুগুলো আসলে রেডি হবে।
জি জি
তো ভাইজান, এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার। চলেন 5 নাম্বার গরুটা আমরা আবার একটু দেখি। 5 নাম্বার সিরিয়ালে একই রকমের গরু কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি, কোনো রকম ভিন্ন সেরকম গরু আমরা দেখতে পাচ্ছি না।
জি জি, আমি ফার্স্টেই বলেছি যে আপনি আপনার লাইফে আপনিও ভিডিও করেননি, দর্শকও দেখিনি, কাউকে যদি দেখতে হয় তো ইনশাল্লাহ আসতে হবে।
তাহলে সরজমিনে আসতে হবে।
20 বছরের সাধনার সেরা কালেকশন লাস্টে এসে করেছি, এগুলা দর্শককে বাস্তবে দেখতে হবে।
আচ্ছা, বাস্তবে আসে দেখলেই 20 বছরের কালেকশন আসলে তারা দেখতে পারবে জিয়া ভাইয়ের। আচ্ছা, এটা সিরিয়ালের 5 নাম্বার গরু।
জি জি,
আর 5 নাম্বার গরুটার এটার এখন বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স আপনার 1 বছর।
এটার বয়স চলে 1 বছর মাত্র।
জি, আপনি এই জাতগুলাই আলাদা, এটা জাত, এই জাতগুলা সচরাচর মানে গরু হয়, অ্যাভেলেবল হয়, কিন্তু সব বাছাই করা হাই কোয়ালিটি এমন হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার কোনো দর্শক যদি কাউ যদি দেখতে চায় তাহলে তাকে সরাসরি আসতে হবে আমার এখানে, তাদের কেনার দরকার নেই।
তা তো অবশ্যই, আমরা প্রথম থেকেই বলতেছি।
কারো যদি শখ থাকে না আসলেই, আবার যে জাত চেনে তাকে আসতে হবে।
আচ্ছা, যারা গরু চেনে বা গরু দেখতে চায় তাহলে এই গরুতেই আসতে হবে। আচ্ছা, ওইটার জাতে কিন্তু আমরা জানি না কি জাতের গরু ছিল ওটা।
এইটা হলো আপনার ব্রাহ্মা 253 গরু।
ওটা ছিল ব্রাহ্মা 253 গরু। আচ্ছা, ওটা ছিল সিরিয়ালের 5। 6 নম্বরে কিন্তু মাশাআল্লাহ আরো একটা আমরা দেখতে পাচ্ছি। এটা আবার কি জাতের গরু আছে ভাইজান?
এইটাও আপনার হলো 253 গরু।
এটাও 253, এটার বয়সও 1 বছর।
এইটার বয়স ওই 1 বছর। জি, আসলে এই গরুগুলো হয়, কারণ এগুলা বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় মানুষ বীজ পাইছে, তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলা যারা এই জগতে আছে তারাই জানে। আর
একমাত্র তারাই বুঝতে পারবে বা দেখলেই বুঝতে পারবে যে আসলে কি জাতের গরু আর সে ভাই জিয়া ভাই আসলে ঠিক বলছে কিনা।
হ্যাঁ, জি, এগুলা বাংলাদেশে এক সময় যদি 10টা 20টা 50টা 100টা গরু যদি সেরা দামে বিক্রি হয়, তার ভিতরে এই গরুগুলা ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে 2026 26-এ তো আর আসবে না, 27-28-এ যা যদি সেরা গরু বিক্রি হয়ে থাকে তার মধ্যে এগুলা বাছাইকৃত কিছু গরু থাকবে এখান থেকে জিয়া ভাই।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 6 নাম্বার গরু। আচ্ছা, 7 নাম্বারে মাশাআল্লাহ আরো একটা আমরা গরু দেখতে পাচ্ছি। এটা কিন্তু আবার একটু
ভয় করবে, এটার গায়ে হাত দিয়ে না দেন।
লাল কালারের একটু ইয়ে আছে।
এটা বিস্কিট কালারের গরু।
হ্যাঁ, বিস্কিট কালার।
এইটাও আপনার হলো 253-র গরু।
আচ্ছা,
এইটা আপনার বিস্কিট কালার।
হ্যাঁ
এ আবার এর স্টাইলটা আবার ভিন্ন, দেখেন দাঁড়ানো।
হ্যাঁ, দাঁড়ানোর স্টাইলটাই মাশাআল্লাহ, চাউনিটাও খুব মায়াবী মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে।
জি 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 জি।
তো এটা বয়স কেমন চলে ভাইজান?
এইটা আপনার 13 মাস রানিং চলে।
এটা 13 মাস রানিং বয়স চলে। সবই তো তাহলে বাচ্চা গরুই।
জি, সবই বাচ্চা গরু এগুলা।
এগুলা রেডি করতে হলে অনেক দিন আসলে লালন পালন করতে হবে।
অবশ্যই যদি হাই হাই দামে গরু বেচতে হয়, হাই হাই কোয়ালিটির কিছু তৈরি করতে হয় তো জি
তাহলে ধৈর্য ধারণ করে নিজের ছেলে মেয়েকে যেরকম ভাবে লালন পালন করে মানুষ, সেরকম ভাবে এই গরুগুলাও আসলে লালন পালন করতে হবে, তবেই না একটা সাধনার একটা গরু সে তৈরি করতে পারবে, নাকি ভাইজান?
অবশ্যই। এই কথা বল। জি
ভাইজান সবগুলা তো একই কালারের গরু দেখলাম, এ পাশে এসে আবার লাল রঙের একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ওর দাঁড়ানোটা গেট আপটাও মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা লাল সাথে একটু বিস্কিট। এটা আবার হলো আপনার 99-34-এর গরু। এটার আবার জি অনেক 99-34 কিন্তু মুন্ডি হয়, কিন্তু এইটা কিন্তু মুন্ডি হয়েছিল না, এটা শিং ছিল, শিংটা আবার ডিহন্ডি শিং করি মুন্ডি করা।
99-34-এর। আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করতে পারে যে এটা হলো মুন্ডি গরু, কিন্তু মুন্ডি গরু না না না।
মানে এর জন্মগতভাবে মুন্ডি না আসলে এটা হচ্ছে। তবে ভালো লাগলো ভাইজান যে আপনি এরকম ভাবে আমাদের বুঝায় দিলেন।
আমি গরু আমি খোলাখুলি বুঝাই দিই যে কারণ কেউ এর থেকে প্রতারিত যেন না হয়।
হ্যাঁ, কারণ এই যে গরুগুলো আপনি দেখাচ্ছেন অনেকের পছন্দ হবে, অনেকেই আসলে গরু দেখতে আসবে, যাতে সরজমিনে এসে আপনার কাছে আসার পরে যাতে কোনো রকম ভিন্ন জিনিসটা সে যাতে না জানতে পারে, যাতে সে দর্শক ভাই আসে যাতে বুঝতে পারে যে না, জিয়া ভাইয়ের কথা কাজে অন্তত মিল পাইছে, যে কোনো কিছুতে ও ভিন্ন পায় নাই সে।
জি না না না, অবশ্যই। না না না, পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ আমি সারা বছর ব্যবসা করি, আমি কোনো সময় গরুকে রং ঢং করে কথা বলিনি কো।
হ্যাঁ,
কারণ আর এই গরুগুলা আমি এ যাবৎ ব্রাহ্মা গরু কত রকম গরুই বেচেছি, কিন্তু আমার শ্রেষ্ঠ কালেকশন, আমি আগেও বলেছি এখনও বলছি।
আচ্ছা, হ্যাঁ, 20 বছরের শ্রেষ্ঠ কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
আর এগুলা অরিজিনালি শ্রেষ্ঠ হলো হাই রেঞ্জের গরু।
আচ্ছা, তো ভাইজান এটার বয়স কেমন চলে এখন?
এইটার বয়স শুনলে আপনি হলো বলবেন যে ভাই এটা সম্ভব না, এটার বয়স 1 বছর।
মাশাআল্লাহ, আসলে যা বলতেছেন ভাই আপনার
মানে আমি আগেও বলেছি যে মানে গরুর সাথে বয়স এবং এর এই কথা বললে অনেকে বিশ্বাস করতে চাবে না গো। এই জন্যই আমি চাচ্ছি যে যার ভিতরে কৌতূহল আছে আপনাদেরকে দাওয়াত করি, আমন্ত্রণ করি, আপনারা বাস্তবে আমার গরুর কাছে আসেন।
অবশ্যই যেরকম আমাকে নিমন্ত্রণ করে ভাইজান নিয়ে আসছে ফার্মে, তো দর্শক ভাইদের কাছেও আর দাওয়াত রইল যে জিয়া ভাইয়ের ফার্মে অন্তত যদি গরু দেখতে হয় বা গরু ক্রয় করতে চান তাহলে কিন্তু ওই ফার্মে আগে আসতে হবে। জিয়া ভাই, এই যে সুন্দর সুন্দর গরুগুলো আপনি আমাদের দেখাইলেন, দর্শকদের আমরা এই গরুগুলা দেখাইলাম, তো যে কোনো দর্শক ভাই যদি ফার্মে আসতে চায় বা এই গরুর সম্পর্কে কিছুটা জানতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু আমাদের বলে দিবেন।
অবশ্যই ফোন নাম্বার বলবো 01701 5 59 43 85।
01701594385 এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো দর্শক ভাই আপনারা এই যে সুন্দর সুন্দর গরুগুলা জিয়া ভাই দেখাইছে সে গরুগুলা বিস্তারিত সম্পর্কে আপনারা জানতে পারবেন। এছাড়া কিভাবে এই জিয়া ভাইয়ের ফার্মে আপনারা আসবেন সেগুলা কিন্তু জিয়া ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারবেন। তো জিয়া ভাই, পরিশেষে আমাদের দর্শকদের জন্য কিছুটা আপনি আপনার অভিজ্ঞতা থেকে এই যে আপনি একটা সুন্দর ফার্ম করছেন, যাতে আমাদের দর্শক ভাইরাও সুন্দর একটা গরু তৈরি করতে পারে বা সুন্দরভাবে ফার্ম করতে পারে, কিভাবে আসলে?
আসলে প্রথমে গরু জাত চিনতে হবে।
হ্যাঁ
কেউ যদি গরু কেনে তাকে জাত চিনা ছাড়া যদি গরু কিনি ফেলে সে লাগামন হতে পারবে না।
জি,
কেন পারবে না? কারণ এখন বাংলাদেশে এখন এলো ব্রাহ্মা নিয়ে এলো অনেক একটা তোলপাড়, সব ব্রাহ্মা বা গরু হলেই ব্রাহ্মা।
হ্যাঁ, গরু হলে ব্রাহ্মা,
এই জায়গায় দর্শক অনেক সময় সাইওয়াল, আবার যদি 100 সাইওয়াল হয় তো 100 সাইওয়াল কিন্তু ভালো গরু, ব্রাহ্মা চেয়ে কোনো অংশে কম না।
হ্যাঁ কম হয় না, সেটা
কিন্তু 100 সাইওয়াল যদি যাই, যদি আপনার লো ব্যান্ডের সাইওয়াল হয় যাই, 100 সাইওয়াল বলি বা লো ব্যান্ডের গরু ব্রাহ্মা বলি যদি কেউ কেনে, এই দর্শক কিন্তু ওগুলো লাগাবান হতে পারবে না।
হতে পারবে না, তখন সে ঠকে যাবে।
এই জন্যই এই গরু জগতে অনেক দালাল চক্র মানে অতিরিক্ত হলো আপনার ই হয়ে গেছে, যার কারণে দর্শক অনেক সময় গুলায় ফেলছে।
জি হ্যাঁ হ্যাঁ
এই জন্যে আমি সবাইকে একটাই অনুরোধ জানাই, যদি আপনারা খামারকে উন্নত করতে চান বা ই করতে চান, আমি কিন্তু ব্যবসাদার, আপনারা গরু আমার কাছে নিলেও সমস্যা নেই, না নিলেও সমস্যা নেই, আমি আর এক ব্যবসাদারের কাছে বেচবো না আর একজনের কাছে বেচবো, কিন্তু আমার কথা শুনে হয়তো ভালো লাগবে না।
হ্যাঁ, না নিলেও সমস্যা নেই। হ্যাঁ,
কিন্তু আপনাদের অনুরোধ, আপনারা বাস্তবে আসেন, আমার গরু নিয়েন না, আমার কাছে আসেন। যে
এমনি দাওয়াত রইল গরু দেখার জন্য, গরু ক্রয়ের জন্য না, আপনারা আসেন দেখেন।
না না, আপনারা দেখেন, এই জাতগুলা চেনেন, এর সাথে বুঝ করেন, আপনারা অন্য জায়গা থেকে কেনেন, এর সাথে মিলায়ে বা এর কাছাকাছি আসলে গরু আমি যেগুলা বলছি আসলে বাস্তবে এমন কিনা, না বাইরে এই কথার সাথে মিল করি আপনি আর এক জায়গা থেকে কেনেন, তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি গরু জগতে আজ থাকতেও পারি, কাল নাও থাকতে পারি, কিন্তু আপনি একজন খামারি থাকবেন দীর্ঘদিন, নতুন খামারি তৈরি করবেন, আপনার ক্ষতি হোক এটা চাই আমার কোনো লাভ আছে?
হ্যাঁ, এটাই মানুষের আসলে। হ্যাঁ, না কখনোই না, কখনোই না।
কোনো লাভ নেই।
তো ঠিক আছে ভাইজান, এই যে সুন্দর সুন্দর অভিজ্ঞতার জন্য, কিছুটা পরামর্শ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।